প্রকৃতির এমন যে রূপ, মাশাআল্লাহ, আমার আল্লাহ তাআলা নিজে হাতেই তৈরি করেছেন এত সুন্দর, এত মায়াময় পৃথিবী। এই পৃথিবী ছেড়ে কিন্তু আমরা কেউ চলে যেতে চাই না, তারপরেও কিন্তু চলে যেতে হয়। কতই না সুন্দর আমাদের চারপাশের মনোমুগ্ধকর পরিবেশগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমার আজকের একটা গ্রামীণ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও পারলে। আজকের ভিডিওটা পুরো natural একটা ভিডিও, আর এই ধরনের natural ভিডিও দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজকে হচ্ছে আমাদের গ্রামটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এক পর্যায়ে কি হবে, আমরা যখন গ্রামটা ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম সবাই মিলে, তখন হঠাৎ করে একদম প্রচুর পরিমাণে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো এই সুন্দর ভিডিওটি দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে আর এনজয় করতে হবে। এখানে কিন্তু আমার দুইটা বাবা রয়েছে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে জাম্বুরা ধরেছে। এগুলো কাঁচা থাকতে দেখতে যেমন সুন্দর লাগে, ফাঁকা হলেও কিন্তু এখন অনেক বেশি সুন্দর লাগে। এই জাম্বুরাগুলো কিন্তু অনেক মিষ্টি। তো এখানে আমরা সবাই মিলে হচ্ছে একটা জায়গায় যাচ্ছি, আর সেটা হচ্ছে গ্রাম হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই গ্রামটা এত পরিমাণে সুন্দর। আর গ্রামের যে ফাঁকে ফাঁকে এঁটো পেটো পথগুলো, সেটা হাঁটতেও কিন্তু ভীষণ ভালো লাগছে আর মজা লাগছে। আমি ভাবলাম আমি ওই natural স্কিনটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তারাও একটু উপভোগ করুক। তো দেখো দুই পাশে কত সুন্দর সবুজ শ্যামলে ঘেরা, কত সুন্দর, মাঝখানে কি সুন্দর করে আঁকা বাঁকা পথ না, আসলেই কিন্তু মনোমুগ্ধকর।
ওয়াও।
আমার আল্লাহ তাআলার যদি আমরা 24 ঘন্টা শুকরিয়া আদায় করি, তারপরও আমার আল্লাহ তাআলা যা আমাদেরকে চারপাশে উপহার দিয়েছেন, আমাদেরকে ভোগ করার জন্য দিয়েছেন, সেটার ঋণ শোধ হবে না।
তোকে করি না আন্টি, এদিকে করছি। আয়।
অতএব আমরা আল্লাহকে সবসময় স্মরণ করব, সবকিছুতে আলহামদুলিল্লাহ বলবো, এতে আমার আল্লাহ তাআলা অনেক বেশি খুশি। এখানে দেখো এই এক সাইডে ছোট্ট একটা পুকুর, এটা যেহেতু একটু শহর টাইপের গ্রাম। আমরা আছি এখন হচ্ছে নারায়ণগঞ্জে, আর নারায়ণগঞ্জের পরিবেশটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মানে বলার এক বাইরে। কি সুন্দর, মাঝখানে পাকা রাস্তা একদম, আর দুই পাশে কি সুন্দর পরিবেশ, আমার কাছে তো মন ছুঁয়ে যাচ্ছে। একটা গান আছে না, ধন ধনে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে গেড়া, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বন্ধুরা আমি সুর দিয়ে বলিনি, কেউ আবার বাজে কমেন্ট করো না। এখানে দেখো এক পর্যায়ে আমরা যখন বাড়ির গন্তব্যে চলে আসছিলাম, তখন দেখো একেবারে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি শুরু হইছে।
আমি তো মনে মনে ভাবতেছিলাম মাশাআল্লাহ, এটা কিন্তু প্রকৃতির কাছে না চাইতে অনেক বড় চাওয়া। এত দূর গ্রাম হাঁটলাম, এত কিছু করলাম, এত এনজয় করলাম, বৃষ্টি হয়নি। যখন আমরা একটা প্রান্তে চলে আসছি, আমরা যেখানে আসছি হেঁটে হেঁটে, সেখানে আসার পরে বৃষ্টিটা শুরু হয়েছে। আর বৃষ্টিটা এত সুন্দরভাবে হয়েছে, কোনো ঝড় ছিল না, কোনো তুফান ছিল না, কোনো বাতাস ছিল না, মাশাআল্লাহ এক নিবিড়ে বৃষ্টিটা হচ্ছিল। আর এই ধরনের বৃষ্টি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আরেক ধরনের বৃষ্টি আছে বাতাসের সাথে হয়, একদম চারপাশ উলট পালট হয়ে যায়, সেটা একটু ভয়ঙ্কর বেশি লাগে। আমার মনে করি সেটা উপভোগ করার মতো নয়। উপভোগ করার মতো হচ্ছে এই বৃষ্টিটা, যেটা কত সুন্দর করে একদম উপর থেকে নিচে পড়ছে। দেখো বন্ধুরা, তো খুব ভালো লাগতেছিল আমার। যে যখন যেগুলো ভালো লাগে সেটা হচ্ছে আমি ক্যামেরাবন্দি করি আর তোমাদের সাথে শেয়ার করি। বাট আমাদের ভালো লাগা, আমার ভালো লাগাই তো তোমাদের ভালো লাগা, ঠিক না? তোমার ভালো লাগা তোমাদের ভালো লাগা মানে হচ্ছে আমার ভালো লাগা। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।